ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চাল। ফুটন্ত গরম তেলে ভাতের কাঁচা চাল দিয়ে এত অপূর্ব রেসিপি হয় যে দেখেই তোমরা অবাক হয়ে যাবে। আর একবার বানিয়ে ছয় মাস রেখে দেওয়া যাবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক বাটি মতো চাল। এখানে চালের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, তোমরা কম বেশি ব্যবহার করতে পারবে। আর দেখো চালের মধ্যে অল্প লবণ আমি দিয়ে দিলাম আর খুব সামান্য জল, কয়েক ফোঁটা জল লবণের সাথে চালের গায়ে ভালো করে মাখিয়ে চালটাকে দশ মিনিট রেখে দেবো, তাহলেই চালটা একদম আগের মতো ঝরঝরে হয়ে যাবে। আর এখানে আমি বাসমতি চাল নিয়েছি, তোমরা নর্মাল ভাতের চাল দিয়েও করতে পারবে। তো বাসমতি চাল বলে আমি চালটা কিন্তু আলাদা করে আর ধুইনি, যদি নর্মাল ভাতের চাল নাও চালটাকে একবার ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নেবে। আচ্ছা, এখানে দেখো তেল আমি খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। এবার তেলের মধ্যে চাল দিয়ে দিচ্ছি। সরাসরি তেলের মধ্যে চাল দিতে পারো, তবে এখানে একটা স্ট্রেনার বা ছাঁকনির ওপর দিলাম যাতে করে চালটা খুব সহজেই ছেঁকে নেওয়া যায়। দেখো এইভাবে আমি ফুটন্ত গরম তেলের মধ্যে এরকম স্ট্রেনারটা রাখবো আর তার উপর চাল দিয়ে দেবো। এই কাঁচা চালটা দেবো আর কয়েক সেকেন্ড রাখলেই হয়ে যাবে। ওই পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু চাল একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি কয়েকটা ব্যাচে অল্প অল্প করে চাল দিয়ে ভেজে নেব। আবারও বলছি, বেশি পরিমাণ বানাতে চাইলে অনেকটা বেশি একবারে ভেজে তোমরা রেখে দিতে পারো। যদি সরাসরি চালটাকে আমি তেলের মধ্যে ফেলে দিই আর ছান্তা দিয়ে ছাঁকি তাহলে কিছু চাল ভাজা হওয়ার পর লালচে হয়ে যেতে পারে, তাই আমি এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি ব্যবহার করছি। এতে করে একসাথে ছাঁকতে খুবই সুবিধা হবে। তো এইভাবে দেখতেই পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চালটা ভাজা হয়ে যাচ্ছে। তারপরে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি চালটাকে রেডি করে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই নিয়েছি চীনা বাদাম। চীনা বাদামটা ভেজে নেব। চীনা বাদাম মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে, চাইলে এখানে তোমরা কাজু বাদাম, আমন্ড বাদাম এগুলোও ভেজে নিতে পারো। চীনা বাদামটা যেহেতু মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে তাই চীনা বাদামটা দেখালাম। চীনা বাদামও ভাজতে একদমই কম সময় লাগে। আর নিয়েছি কারি পাতা। এই কারি পাতা তোমরা বাজারে, ডিপার্টমেন্টাল স্টোরে বা যাদের বাড়িতে কারি পাতা গাছ আছে তারাও খুব সহজেই দিতে পারবে। আর দুটো শুকনো লঙ্কা ভেজে দিলাম। কারি পাতাটা দেওয়ার সময় তেলে একটু সাবধানে দেবে, একটু চড়বড় করে ওঠে। কারি পাতা শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার একটা মশলা রেডি করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো আর এখানে চাট মশলা। এই চার রকম গুঁড়ো মশলা আমি ভালো করে একসাথে করে নিলাম। এগুলো সবই মুদি দোকানে পাওয়া যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বিট লবণ। তবে বিট লবণটা যখন খাবে তখনই মিশিয়ে নেবে। আর যদি এটাকে স্টোর করতে চাও কোনো শুকনো পরিষ্কার পাত্রে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে, তবে বিট লবণটা মেশাবে না। সমস্ত উপকরণ মিশিয়ে রাখতে পারো, বিট লবণটা যখন খাবে তখনই মিশিয়ে নেবে। তো এখানে দেখো আমি যা যা ভেজেছি সেগুলো নিয়ে নিয়েছি, আর ওই মশলা যেটা রেডি করলাম সেটাও মিশিয়ে নিলাম। এই অবস্থায় তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে।
যখন খাবে তখন একটু বিট লবণ মিশিয়ে নেবে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে বানিয়েও, কথা দিচ্ছি বাড়ির সবার কিন্তু ভীষণ পছন্দ হবে। ধন্যবাদ।